Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আমি আরেকটি দুর্দান্ত রেসিপি নিয়ে, একদম নতুন একটি রেসিপি। আজকে আমি রান্না করেছি পুঁই বিচি। পুঁই বিচিতে আমি আরেকটি রেসিপি করেছি, পুঁই বিচির রস দিয়ে আমি চষি করেছি। তো আজকে করেছি পুঁই বিচি ভাজা। এই রেসিপিটি অনেকেই খেতে জানে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমাদের বাড়িতেই পুঁই শাক হয়েছে, পুঁই ডাঁটাও খেয়েছি, পুঁই পাতা খেয়েছি, আজকে পুঁই বিচি খাবো। তো এই রেসিপিটি গরম ভাত দিয়ে খেতে অত্যন্ত ভালো লাগে। ভাতটা মাখলে একদম পার্পেল কালার বা বেগুনি বেগুনি কালার হয়ে যায়। তো খেতে কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে। তো তোমরাও দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি, বানানো কিন্তু খুবই সহজ। এই যে লাড্ডু বসে পড়েছে, ওই আগে টেস্ট করবে কেমন হয়েছে, বলবে খেয়ে।
খাও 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 খাও
খাও তো বাবা। তো তোমরা দেখতে থাকো কিভাবে করছি।
খাও ভাই, খাও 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 খাও।
পুঁইয়ের বিচিগুলো আমি তুলে নিয়ে এসেছি গাছ থেকে, এখন ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ছেঁকে নেব। দেখো ধোয়া হয়ে গেছে। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, জলটা পড়ে যাবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। দেখো তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো তেলে। লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন পুঁইয়ের বিচিগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে ভেজে নেব। এখন স্বাদ মতো একটু নুন দেব, স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দেবো।
নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। এটা গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এটা দিয়ে।
দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর একটু হবে। আর কালারটা দেখো কি সুন্দর হয়েছে। ভাত দিয়ে মেখে খাইলে কালারটা বোঝা যাবে।
ভাতটা যখন মেখে খালে একদম পিঙ্ক কালার হয়ে যাবে ভাতগুলো, দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও খুব, খুব টেস্টি হবে।
তো তোমরা দেখলে রেসিপিটা কি সহজ। তো অনেকে এটা খেতে জানে না পুঁইয়ের বিচি ভাজা। তো তোমরাও দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।